গানে গানে এখানে তিনি কথাগুলো কথাগুলো মানুষ বলেন বিশ্বাস করেন তাহলে তিনি সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবেন সঙ্গে সঙ্গে তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন তার সঙ্গে আর একজন মর্শিকের একজন হিন্দুর কোনো পার্থক্য থাকবে না যদি তিনি এই গানের কথা মানাগুলোকে বিশ্বাস করেন কারণ এখানে সুস্পষ্টভাবে আল্লাহর সঙ্গে সীরকে আকবর হয় বড় সির্ক হয় এরকম কথা রয়েছে এখানে বলা হচ্ছে যে আল্লাহর ধন রাসুলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া আল্লাহর ধন যদি রাসুলকে দিয়া আল্লাহ গায়েব হয়ে থাকেন নাউজুবিল্লাহ তাহলে সেক্ষেত্রে তার বিবরণ তো কোরআনে থাকবে তার বিবরণ তো সুলাইকম সব কোনো হাদিসে থাকবে অথচ কোন হাদিসে এরকম কোনো কথা তো নাই বরং বহু এর বিপরীতিকরণে রয়েছে অত্যন্ত পরিষ্কারভাবে পরিষ্কার ভাবে সহ সুরায়নআহ কর্মের দুই জায়গায় আল্লাহ রব আলমিন বলেছেন তার রাসুলকে নির্দেশ দিয়ে লা হে আপনি বলিতেন মানুষদেরকে আমি কখনো তোমাদেরকে এই কথা বলি না যে আল্লাহর ধন ভাণ্ডার আমার কাছে আসে এবং আমি গায়বও জানি না দেখুন এখানে আল্লাহ রবুল আলমিন পরিষ্কারভাবে তার রসুল সাল্লাহ সাল্লামকে বলছেন আপনি বলেই মানুষদেরকে যে আল্লাহ ধনার আমার কাছে নাই সোহান আল্লাহ কেমন গানের খণ্ডনে আল্লাহ তালা আয়াত নাজিল করেছেন গানের কথা মালা সরাসরি এই কোরআন কারিমের বিপরীত তাছাড়া আল্লাহর ধন রাসূলের কাছে দিয়াল্লাহ গায়েব হয়ে গেছেন আবার রসুল সাল্লাহ আসালাম একটা খাজা পায়া খাজা আজমের শুয়ে আছেন এই যে শেষের অংশটা সেটা আরও জঘন্য কারণ আল্লাহর আল্লাহ রবীর্মার যেখানে কাছেই সেখানে খাজার কাছে থেকে থেকে আসবে আবার দরবারে ফিরে না খালি হাতে এই যে কথা বলা হচ্ছে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরবে না খাজা কি কাউকে দেওয়ার কোনো ক্ষমতা আছে পৃথিবীর কোন কবর সেটা যত বড় নিকার মানুষের হোক না কেন যত বড় ভালো মানুষের হোক না কেন তার কবর থেকে তার কবর জিয়ারত করে সেখান থেকে মানুষের কোনো কিছু পাওয়ার কোনো সুযোগ আছে কোন ইসলাম বলে সেখান থেকে মানুষের পাওয়ার কিচ্ছু নেই

আবৃত্তি করেছেন সেখানে আল্লাহ রব্বুল আলমিনকে একরকম নিষ্ক্রিয় প্রমাণ করা হলো যে আল্লাহ গায়ে হয়ে গেছেন রাসুলের কাছে গায়ে দায়িত্ব দিয়ে তার কাছে ধনভান্ডার দিয়ে অথচ আমরা জানি আয়তুল কুসিতে আল্লাহ রব্বুল আলমিন বলেছেন যে আল্লাহ ইলাহ ইল্লাহ হাইম কাইম লা তাহুদ হোসিনা তুমুল আল্লাহ তালা চিরঞ্জীব আল্লাহ তালা চিরঞ্জীব এবং কার কখনো তন্দ্রা আসে না

আপনি দাবা করুন এবং আল্লাহর কাছে ফিরে আসুন এবং আপনার এই কথাকে আপনি প্রত্যাহার করুন এতে আপনি আল্লাহর কাছে সম্মানিত হবেন মানুষের কাছেও সম্মানিত হবেন ইনশাআল্লাহ আল্লাহবিলা